সকেট জাম্পার সেটা ব্যবহার করছি, মোটা সকেট জাম্পার, এবং শুধু মোটাতে সীমাবদ্ধ না, এক বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে, সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে এক বছর।
অনেক মোটা সকেট জাম্পার, গ্যারান্টি, সকেট জাম্পারের গ্যারান্টি। বলেন কি ভাই?
জি, এগুলো পার্টসের।
আর কি কি পার্টসের গ্যারান্টি আছে ভাই একটু বলেন তো?
এছাড়াও আমাদের গলার গ্যারান্টি আছে, চেসিসের গলার গ্যারান্টি আছে চার বছর পর্যন্ত।
গলাও গ্যারান্টি। আচ্ছা,
আমাদের পাত্তি সেট থাকতেছে ছয় পাত্তির সেট, গ্যারান্টি থাকবে ছয় মাস। টায়ারের গ্যারান্টি থাকবে ছয় মাস, টায়ারেরও গ্যারান্টি থাকবে ছয় মাস।
টায়ারেরও গ্যারান্টি। আচ্ছা
মোটর এবং কন্ট্রোলার দুইটারই গ্যারান্টি থাকবে দুই মাস এবং দুইটাই থাকবে ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
ব্যাটারির গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত, ছয় মাস পর্যন্ত এটার গ্যারান্টি থাকবে।
ছয় মাস গ্যারান্টি থাকবে। তাহলে আর বাকি রইলো কিসের গ্যারান্টিটা বাকি ভাই?
বাকি রইলো আপনার রিজিকের ব্যাপার, আর হলো আপনি কতটুকু সেফলি গাড়ি চালাচ্ছেন।
সবকিছুতে তো গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
এটা সবচেয়ে হিট কালেকশন, আপনারা জানেন যে এই গাড়িটা সবচেয়ে বেশি শক্তপোক্ত এবং মজবুত হয়। স্যান্ডি গাড়ির সাথে ডাইনামিক গাড়ির অনেকগুলো পার্থক্য আছে।
চ্যানেলের নাম বলবেন এবং প্লাস ভিডিওর স্ক্রিনশট দেখাবেন।
স্ক্রিনশট দেখাবেন, আপনারা চেষ্টা করবেন ভিডিওটা অন্তত সেভ করে রাখার জন্য। প্রয়োজনে আমার ওয়াইফাই দিয়ে চালু করে আমাকে দেখাবেন যে ভাই আপনি এই রেটটা বলছিলেন। যদি আমার কথায় মিল না থাকে অবশ্যই ভিডিওতে যেটা বলা আছে আপনাকে সেই রেটেই প্রোভাইড করা হবে।
রাইট, আচ্ছা
অন্যান্য সময় সেল ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
কুরবানি ঈদ উপলক্ষে এটার পিছনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা নয় সিটের গাড়ি।
জি, নয় সিটের গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা।
আরিয়ান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজান?
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই এই চরম রোদে, কড়া রোদ, দর্শকদের জন্য দাঁড়িয়ে গেলেন ভিডিও করার জন্য।
জি ভাইজান, অবশ্যই ধামাকা থাকবে।
স্পেশাল কি কোনো ধামাকা থাকবে?
সামনে যেহেতু পবিত্র কুরবানি ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে আমাদের অফার চলতেছে, সেই অফারগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
আজকে আমাদের প্রথমেই যে কালেকশনটা আছে স্যান্ডি মিনি বোরাক।
স্যান্ডি মিনি বোরাক
জি, চার ব্যাটারির ফোল্ডিং গাড়ি।
ফোল্ডিং গাড়ি।
জি, ফোল্ডিং গাড়ি অবশ্যই দুই দিকে ঘোরানো যায়।
ফোল্ডিং গাড়ি মানে মানে এটা দুই দিকে ঘুরানো যায়। আচ্ছা আচ্ছা,
এটার স্পেশালিটি হচ্ছে এখানে যেটা দেখতে পাচ্ছেন, জি, মাথা ঘোরানোর দিন শেষ, সোজা গাড়ির বাংলাদেশ।
মাথা ঘুরানোর দিন শেষ। আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন সবগুলো সিট আছে সামনের দিকে।
মানে সবাই সামনের দিকে বসবে।
জি, এবং অনেকে বলেন যে ভাই এগুলোর মাঝখানে স্পেস নাকি থাকে না, যে কে বলছে স্পেস থাকে না, এই যে সুন্দর করে বসতে পারবো, যথেষ্ট পরিমাণ, ঠিক আছে, যথেষ্ট পরিমাণ স্পেস আছে।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট, আপনি কত লম্বা মানুষ, যথেষ্ট জায়গা আছে দেখেন।
এবং অনেকে বলে যে তিনজন বসতে পারবে না, ভাই এখানেও জায়গা আছে, এখানেও জায়গা আছে, ঠিক আছে।
রাইট,
এবং এই যে পিছন সাইডে একটা ঝামেলা আছে, যে সমস্ত গাড়িগুলো সামনের দিকে থাকে, অনেক গাড়ি আছে পিছন দিকে ঘোরার মানে ঢোকার মতো জায়গা থাকে না, কিন্তু এখানে অনায়াসে ঢুকতে পারবেন এবং অনায়াসে বসতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, যথেষ্ট স্পেস আছে, যথেষ্ট স্পেস, যথেষ্ট পরিমাণ জায়গা আছে
এটা তো পিছনে চলে যাবে, এইখানে সামনে ব্যাগও রাখা যাবে, এরকম সিচুয়েশন আছে। এবং এই জায়গাগুলোতে অনায়াসে দুইজন বসতে পারবেন,
সুন্দর মতো, দুই পাশে দুইজন, মানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, ড্রাইভার সহ এখানে তিনজন, মোট নয় জন।
অনায়াসে দুইজন, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে ড্রাইভার সহ, জি, মোট নয় জন। তো এটাকে বলে আট সিটের গাড়ি।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের গাড়িরই। আর এটাকে যদি আমরা ঘোরাইতে চাই, যে কখনো ফ্যামিলি ট্যুর বা কোথাও যাচ্ছে, তাহলে এটাকে সুন্দর করে ঘুরাইয়া দিলে বাস, এবার সবাই এদিকে ফিরে এদিকে ফিরে বসতে পারবে।
সবাই একদিক হয়ে গেল।
এবং অবশ্যই মালামাল নেওয়া যাবে, কারণ নিচের এই জায়গাটা ফাঁকা আছে, এখানে বস্তা টস্তা ঢুকায় দেওয়া যাবে।
আচ্ছা, আবার চাইলে কি মালামাল নেওয়া যাবে খুলে? জাস্ট মনে হয় নাটগুলো খুলে হয়ে যাবে ভাই।
জি, আর যদি কেউ চায় যে না আমি এটাকে পুরোটা স্পেসের মধ্যে মাল টানবো, তাহলে এখানে শুধু নাট আছে, এই নাটগুলো খুলে ফেললে এনাফ, একদম পুরো জায়গাটা ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা, দুই পাশে দুটা নাট খুলে হয়ে যাবে। আচ্ছা
এই হচ্ছে গাড়িরই। এবং আমরা এটার সাথে যে সামনের যে শো থাকতেছে, ফুল সেট থাকতেছে, এখানে থাকতেছে হুইপার, ভিতর দিকে থাকবে ফ্যান এবং রুম লাইট, স্পিকার, হ্যাঁ, এখানে থাকতেছে ডিজিটাল মোবাইল মিটার, দুই পাশে দুইটা ক্যাশ বক্স থাকতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
একই সাথে আমরা এখানে যে সকেট জাম্পার ব্যবহার করছি, এটা হচ্ছে পাঁচ ব্যাটারির বড় গাড়ি যেটা বোরাকের সকেট জাম্পার, সেটা ব্যবহার করছি।
অনেক মোটা সকেট জাম্পার,
মোটা সকেট জাম্পার, এবং শুধু মোটাতে সীমাবদ্ধ না, এক বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে, সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে এক বছর।
গ্যারান্টি, সকেট জাম্পারের গ্যারান্টি। বলেন কি ভাই?
জি, এগুলো পার্টসের।
আর কি কি পার্সে গ্যারান্টি আছে ভাই একটু বলেন তো?
এছাড়াও আমাদের গলার গ্যারান্টি আছে, চেসিসের গলার গ্যারান্টি আছে চার বছর পর্যন্ত, এবং সারা নারায়ণগঞ্জের ভিতরে এই গাড়ির গলার মধ্যে গ্যারান্টি দেওয়া S A Shaon Motors, S A Shamim Motors প্রথম।
গলাও গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের দেখা দেখি বর্তমানে অনেকে ট্রাই করতেছেন, এবং কে কতটুকু ফিডব্যাক দিতেছেন আমি জানি না। আমি এটা সবসময় কামনা করি, যদি আমাদেরকে দেখে অন্যরা ভালো কিছু করে সেটা ভালো, কাস্টমারের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
আলহামদুলিল্লাহ, রাইট,
তারাও যদি চার বছরের গ্যারান্টি দেয়, আপনি যদি চার বছর ফিডব্যাক পান, ক্ষতি নাই তো আমাদের। আমাদেরকে দেখেই করুক, কিন্তু ভালোটা করুক, সমস্যা নেই।
অবশ্যই, রাইট।
এরপরে আমাদের পাত্তি সেট থাকতেছে ছয় পাত্তির সেট, গ্যারান্টি থাকবে ছয় মাস, টায়ারের গ্যারান্টি থাকবে ছয় মাস, টায়ারেরও গ্যারান্টি থাকবে ছয় মাস, মোটর এবং কন্ট্রোলার দুইটারই গ্যারান্টি থাকবে দুই মাস, এবং দুইটাই থাকবে ওয়াটারপ্রুফ।
টায়ারেরও গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
এটার সাথে দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার থাকবে আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট।
আচ্ছা, ব্যাটারি থাকবে কটা?
আপনারা যদি চান চার ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, যদি চান পাঁচ ব্যাটারি দিয়েও চালাতে পারবেন।
গ্যারান্টি থাকবে ব্যাটারি ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই ব্যাটারির গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত, ছয় মাস পর্যন্ত এটার গ্যারান্টি থাকবে।
ছয় মাস গ্যারান্টি থাকবে। তাহলে আর বাকি রইলো কিসের গ্যারান্টিটা বাকি ভাই?
বাকি রইলো আপনার রিজিকের ব্যাপার, আর হলো আপনি কতটুকু সেফলি গাড়ি চালাচ্ছেন এটার উপরে।
সবকিছুতে তো গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
এর বাহিরে অলমোস্ট সবকিছুই আমাদের এটার সাথে থাকতেছে। হ্যাঁ, এছাড়া আমাদের এখানে কালার যেটা দেখতে পাচ্ছেন পাতা কালার, সবচাইতে অতিরিক্ত টানের কালার যেটা এটা, এবং হচ্ছে যে সাইড পর্দা, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই সাইড পর্দা আছে কিনা, ঠিক আছে।
সাইড পর্দা, বৃষ্টির দিনে সাইড পর্দা খুবই জরুরি ভাই।
আর সামনে বৃষ্টি আসতেছে, এই সময়ে গাড়িগুলো বেশি চলে, তো এখানে এমন ভাবে সাইড পর্দাগুলো রাখা আছে যাতে করে এটা ছিঁড়ে না যায়, অসুন্দরও দেখা না যায়।
রাইট, খুব সুন্দরভাবে গুছানো রাখা যায়, বৃষ্টি আসবে জাস্ট খুলে ফেলে দিবে।
আবার যখন প্রয়োজন হবে সুন্দর করে আপনি জাস্ট এটাকে ছেড়ে দিবেন, বাস, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা
এই হয়ে গেল। এখানে আমাদের এটাকে সেট করার জন্য এখানে ই দেওয়া আছে, এটাকে সুন্দর করে এইটুকু লাগায় দিলেই হবে।
বাস লেগে গেল।
আচ্ছা
আর হচ্ছে এটা যেহেতু ইসের সাইড, এখানে বেঁধে দিলেও চলবে। সামনের সাইড যেহেতু পুরাটা ঢাকা আছে, এদিক থেকে বৃষ্টি আসার কোনো সম্ভাবনা নাই, ফুললি এটা সেফ থাকবে। এন্ড হচ্ছে আমরা এখানে হাতল ব্যবহার করতেছি, প্লাস্টিকের যেটা সবচেয়ে নরম হাতলটা, এটা ব্যবহার করতেছি, এটা খুবই সফট এবং নরম।
আচ্ছা,
এর বাহিরেও গাড়ির মধ্যে যা কিছু দরকার আছে, এখানে স্যান্ডির যে অরিজিনাল পাদানি যেটা, এটা আছে, এখানে সামনে বাম্পার দেওয়া আছে, পিছনে বাম্পার করা আছে।
পিছনে বাম্পার করা আছে। আচ্ছা
অলমোস্ট এই গাড়িতে যা কিছু আছে এভরিথিং সবকিছু থাকবে। আপনি শুধু রাস্তায় নামাবেন, গাড়ি চালাবেন, এইটুকুই।
ইনশাল্লাহ। আচ্ছা, এই গাড়িটার আজকে একটা ধামাকা প্রাইস দিবেন ভাই।
আমাদের এই গাড়িটা কুরবানি উপলক্ষে অবশ্যই ধামাকা অফার চলতেছে অলরেডি।
আচ্ছা
আমরা নর্মালি এই গাড়িটা এক লাখ পঁচাত্তরে সেল করি, আর এই সিজনের মধ্যে আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং বাড়বেই, দেখা যাবে হয়তো এটা আশির কাছাকাছি চলে গেছে কুরবানির পরে।
আচ্ছা,
আর বর্তমানে এই পঁচাত্তরের চাইতেও আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িটা যাচ্ছে।
কি বলেন ভাই, ফোল্ডিং সিট, নয় সিটের গাড়ি এক লাখ পঁয়ষট্টি,
ফোল্ডিং সিট, নয় সিটের গাড়ি, দুই লাখ ষাট হাজার টাকার গাড়ি এক লাখ পঁয়ষট্টি।
যে গাড়ি দুই লাখ ষাট হাজার টাকা গুনতে হয়, এটা কিভাবে সম্ভব ভাইয়া?
এবং এটা কিন্তু চার ব্যাটারির গাড়ি, এটা অবশ্যই খেয়াল রাখবেন।
আচ্ছা,
পাঁচ ব্যাটারির গাড়ি যেখানে কিনতে গেলে দুই লাখ ষাট হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, সেখানে আপনি যদি চান যে ভাই আমার বড় গাড়িটাই লাগবে, এবং এটা কিন্তু চার ব্যাটারি হলেও পাঁচ ব্যাটারি সমপরিমাণ লোড টানতে পারবে, গাড়ি সেম পরিমাণ দৌড়াবে, শুধুমাত্র চার্জিং ব্যাকআপটা আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা এদিক সেদিক হতে পারে, এর বাহিরে সবকিছুই সেম থাকবে ইনশাআল্লাহ।
প্রায় এক লাখ টাকার উপর ডিফারেন্স
এক লাখ টাকার উপরে ডিফারেন্স চার ব্যাটারি হওয়ার কারণে এবং আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার হওয়ার কারণে আমরা এই কনসিডারটা করতে পারতেছি। এন্ড ইনশাআল্লাহ এটা কুরবানি পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ। জি, এরপরে আমরা চলে যাব ছোট গাড়িতে।
ছোট গাড়িতে।
জি, এখানে আছে স্যান্ডি মিশুক, ওটা ছিল স্যান্ডি মিনি বোরাক, এটা হচ্ছে স্যান্ডি মিশুক। আমরা প্রথমেই বড় গাড়ির দামটা বললাম, এখন একেবারে ছোট গাড়ি যেটা, এটার মধ্যে চলে আসছি। অন্যান্য গাড়ির মতোই প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি থাকবে সেম, চেসিসের গ্যারান্টি থাকবে চার বছর, এরপরে হচ্ছে গিয়ে আপনার সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে এক বছর, টায়ারের গ্যারান্টি থাকবে ছয় মাস, পাঁচ পিসের গ্যারান্টি থাকবে ছয় মাস, মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে দুই মাস, ব্যাটারির গ্যারান্টি থাকবে ছয় মাস।
ব্যাটারি গ্যারান্টি থাকবে কতদিন?
আপনারা যেই ব্যাটারি নেন গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত ইনশাআল্লাহ।
ছয় মাস। ছয় মাস। আচ্ছা,
এবং এই গাড়িটা পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে মিশুকের বড় ব্যাটারি দিয়ে যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আবার যদি আপনারা ইজি বাইকের ব্যাটারি অর্থাৎ বড় গাড়ির ব্যাটারি দিয়ে নিতে চান, সেক্ষেত্রে দশ হাজার টাকা প্লাস হবে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই জিনিসটা অনেকে পেঁচায় ফেলেন এবং আসার পরে বলেন ভাই ভিডিওতে যে রেট বলছেন সেটা এখানে নাই। আগে এটা জিনিসটা বুঝবেন। মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ, সাথে পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ, সাথে দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। এটা একটু খেয়াল রাখবেন।
আচ্ছা,
তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের ডাইনামিক গাড়িটাতে।
ডাইনামিক।
জি, মিশুক, এটা হচ্ছে গিয়া জি, এটা সবচেয়ে হিট কালেকশন।
আচ্ছা, এটা তো সবচেয়ে হিট কালেকশন আপনাদের,
এর আপনারা জানেন যে এই গাড়িটা সবচেয়ে বেশি শক্তপোক্ত এবং মজবুত হয়। স্যান্ডি গাড়ির সাথে ডাইনামিক গাড়ির অনেকগুলো পার্থক্য আছে, আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি। প্রথমে স্যান্ডি হয় হাফ চেসিস, যেখানে ডাইনামিক হয় ফুল চেসিস।
হাফ চেসিস।
এপাশ থেকেও দেখাইতে পারেন, ডাইনামিক হয় ফুল চেসিস। হ্যাঁ, এবং স্যান্ডির যে সামনের এই জিনিসগুলো আছে, এগুলো আমরা যেগুলো ব্যবহার করছি এগুলো হচ্ছে এমএস। এসএস হয় খুব পাতলা, আমরা এমএস ব্যবহার করছি যার কারণে এটা বেশি শক্তপোক্ত।
আচ্ছা
কিন্তু এমএস এর চাইতেও আপনার ডাইনামিক গাড়ির যে ইগুলো আছে এগুলো আরো বেশি শক্ত হয়, কারণ এগুলো যেগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে ম্যাটশিট পাইপ, যার কারণে ওইটার চাইতে এটা অনেক বেশি মজবুত।
আচ্ছা, মজবুত।
এটা হচ্ছে ফাইভ এম এল গ্লাস, ওইটা হয় two point five M L বা থ্রি এম এল গ্লাস, ঠিক আছে।
আচ্ছা,
এবং এটার পুরো ফ্রেমটা যেটা, এটা ম্যাটশিটের পাইপ, এটা হচ্ছে গিয়ে এমএস পাইপ। তো এই জিনিসগুলোর দিক থেকে এই গাড়িটা অনেক বেশি মজবুত এবং শক্তপোক্ত। তো আপনারা যারা একটু শক্তপোক্ত গাড়ি নিতে চান বাট বাজেট কম আছে, হ্যাঁ, তারা আপনারা অবশ্যই এই ডাইনামিক গাড়িটা সিলেক্ট করতে পারেন। এই ডাইনামিক গাড়ির মধ্যে আমাদের পাঁচটা কালার আছে অ্যাভেলেবেল, এবং প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি থাকবে সামনের মতোই, সবগুলো সেম থাকবে। এটা যদি আপনারা মিশুক ব্যাটারি দিয়ে গাড়িটাকে নিতে চান তাহলে এটার দাম পড়বে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, অফার প্রাইস এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
অন্য সময় আমাদের সেল ছিল এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা এটার পিছনে ডিসকাউন্ট থাকতেছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। এবং এই গাড়ির সাথে একটা রিমোট কন্ট্রোল লক ফ্রি থাকবে।
আচ্ছা,
আগে আমরা সব গাড়ির সাথে দিতাম, এখন সব গাড়ির সাথে থাকতেছে না। কোন গাড়ির সাথে থাকতেছে কোন গাড়ির সাথে থাকতেছে না এটা একটু খেয়াল করবেন এবং আমাদের কাছে ওইভাবে এসে দাবি করবেন। অনেক সময় আপনারা এগুলোকে গুলিয়ে ফেলেন আর শেষে অপরাধী হয়ে যায় আমরা। কিন্তু ভাই আমরা চেষ্টা করি স্বচ্ছ থাকার জন্য, কারণ আমরা জানি ভিডিওতে যেই কথাটা বলছি এটা স্পষ্টই প্রুফ হিসেবে আছে,
রাইট, বাস্তবে সেটা প্রমাণ রাখতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
প্রমাণ রাখতে হবে। জি, আমি যদি মিথ্যা বলি, ভুল বলি, সেটা আপনি ভিডিওর সামনে আমাকে সামনে তুলে ধরলেই হবে যে ভাই আপনি বলছেন এখন এটা উল্টাপাল্টা বলতেছেন, কিন্তু আইসা বলবেন না।
ভিডিও তো প্রমাণ আছেই।
জি, কিন্তু এসে বলেন যে ভাই ভিডিওতে একটা বলছেন এখন আরেকটা, ইনশাল্লাহ এরকম হবে না।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি পর্দা হবে না বোট হবে? এটা
এটার সাইডে হবে বোর্ড, ঠিক আছে, এটার সাইডে হবে বোর্ড।
বোট।
যতদিন পর্যন্ত গাড়ি থাকবে বোর্ডের গ্যারান্টি থাকবে, কারণ এই বোর্ড কিছু হবে না। এটা ফাইবার এবং অ্যালুমিনিয়ামের মিক্স বোর্ড এবং এটা যথেষ্ট পরিমাণ সাপোর্টেবল। যদি পিছন দিক থেকেও কখনো হিট করা হয় এটা সামনের দিকে যাওয়ার কোনো পসিবিলিটি নাই, একান্ত যদি বড় হিট না খায়।
আচ্ছা, এই বোর্ডের ব্যাপারে একটু কথা বলি।
জি
অনেক সময় বোর্ড যদি পাতলা হয় তাহলে ঝনঝন শব্দ করে, আপনারা এটা কি পাতলা দিচ্ছেন না মোটা ভাই?
জি, একটু কাছ থেকে যদি আমরা দেখাইতে পারি, এই বোর্ডটা হচ্ছে মোটা বোর্ড, ঠিক আছে।
ওরে ভাই, তো অনেক মোটা।
জি, এটা যদি পাতলা বোর্ড হইতো, ওই যে এখানে দেখেন রুপিন মেরে আমি আবার বের করে রাখছি এটা দেখানোর জন্য। রুপিন মেরে যদি বের করা হয় তাহলে অনেক সময় হয় এটা ফেটে যায় পাতলাটা হলে, মোটা হওয়ার কারণে এটা ফাটবে না ইনশাআল্লাহ। এবং আপনারা এসে এটা চেক করে নিতে পারেন।
রাইট, বৃষ্টির দিনের সাইড পর্দা থাকবে?
তো আমাদের জি প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের সাইড পর্দা থাকবে, কিন্তু এটা দেখার সৌন্দর্যে আমরা এটা নিচে লুকায় রাখি, কিন্তু অনেকে হয়তো কনফিউজড হয়ে যান।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গাড়ির সাথে আছে, এটা খুলে দিলে নিচের দিকে চলে আসবে ইনশাআল্লাহ। জি।
তো আপনারা যদি এক লক্ষ ছত্রিশ হাজার টাকা অফার প্রাইস চলতেছে, আর যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেন দশ হাজার টাকা প্লাস হবে, এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখা যাবে? এক লক্ষ ছত্রিশ হাজার, ছিচল্লিশ হাজার টাকা, রাইট।
জি, এবং এরপরে আছে স্যান্ডি মিনি বুরাকের মধ্যে, এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া।
আচ্ছা, স্যান্ডি মিনি বোরাক। আচ্ছা,
আমরা প্রথমে যে গাড়িটা দেখেছিলাম এটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া।
ফোল্ডিং
বাদবাকি ফিচার সবকিছু সেম থাকতেছে। এখানে হুইপার থাকবে, ভিতরে ফ্যান থাকবে, রুম লাইট থাকবে, স্পিকার থাকবে, এবং এটার সাথে যা কিছু থাকে, পাপোশ থাকবে, ডালি থাকবে, চার্জার থাকবে, আর হচ্ছে গিয়ে আপনার ব্যাটারি নিলে তো অবশ্যই ব্যাটারিও থাকবে। এবং এটা হচ্ছে অ্যাডজাস্ট করা সিট, আপনারা যদি চান এটাকে অনেকে রিমুভ করতে পারেন, এটাকে সরাই দিলে এটা সুন্দর উপরে তুলে দিলে ভাঁজ করা যায়।
মানে বাস করা যায়, বাস করে চাইলে এখানে মালামাল নিতে পারবে,
জি, তাহলেই পুরো জায়গাটা স্পেসটা খালি হয়ে যায়।
যথেষ্ট স্পেস আছে।
জি, আমাদের এইটার অন্যান্য সময় সেল ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
কুরবানি ঈদ উপলক্ষে এটার পিছনে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা নয় সিটের গাড়ি।
জি, নয় সিটের গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা,
এর পছনে আমাদের এখানে থাকতেছে, এটা হচ্ছে স্যান্ডি মিশুক।
স্যান্ডি মিশুক।
জি, অনেকেই বলেন যে ভাই আমার ডিজিটাল ডিসপ্লে লাগবে না, আমাকে অ্যানালগ মিটার দেন। তো তাদের জন্য এই যে আমরা জে আর এর অ্যানালগ মিটার আনছি, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা দুইটাই প্রোভাইড করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে ফোল্ডিং গাড়িটা এক লক্ষ পঁচাত্তর, যার বর্তমান সেল প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি, এটা হচ্ছে কুরবানি পর্যন্ত।
কোরবানি পর্যন্ত।
জি, এর জি
অবশ্যই স্ক্রিনশট দেখাবেন, ভিডিওর স্ক্রিনশট দেখালে সেটাই কিন্তু প্রমাণ সবচেয়ে।
প্রমাণ প্রমাণ জি অবশ্যই
রাইট, চ্যানেলের নাম বলবেন এবং প্লাস ভিডিওর স্ক্রিনশট দেখাবেন।
স্ক্রিনশট দেখাবেন। আপনারা চেষ্টা করবেন ভিডিওটা অন্তত সেভ করে রাখার জন্য, প্রয়োজনে আমার ওয়াইফাই দিয়ে চালু করে আমাকে দেখাবেন যে ভাই আপনি এই রেটটা বলছিলেন। যদি আমার কথায় মিল না থাকে অবশ্যই ভিডিওতে যেটা বলা আছে আপনাকে সেই রেটেই প্রোভাইড করা হবে।
রাইট। আচ্ছা, স্টার ডয়েডো
এটা হচ্ছে স্টার ডোয়োডো। জি, অনেকে চেয়ে থাকেন যে অনেকে ইউন্ডি নামে চিনেন, অনেকে স্টার ডোয়োডো নামে চিনেন। এটাও হচ্ছে নয় সিটের গাড়ি, এটাও ওই গাড়িটার মতোই পিছন সাইডটাকে ভাঁজ করা যায়, চাইলে এখানে আপনি লং জায়গা বের করতে পারবেন, অথবা যাত্রী টানার সময় এটাকে সুন্দর করে বিছিয়ে দিতে পারবেন। এই গাড়িটারও দাম পড়তেছে, অন্যান্য সময় আমাদের সেল ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এই গাড়িটা আমাদের অফার প্রাইস চলতেছে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
খুবই সুন্দর, এক লক্ষ আটান্ন হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ আটান্ন হাজার টাকা। এটার পিছনে ডিসকাউন্ট থাকতেছে সাত হাজার টাকা।
রাইট।
স্টার ডোয়োডো এটার পিছনে ডিসকাউন্ট থাকতেছে সাত হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, সারা বাংলাদেশ কি ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এখানে আরেকটা ব্যাপার ক্লিয়ার করি, অনেকে আমাদেরকে বলেন যে ভাই ডেলিভারি চার্জটা কি আমাদের মধ্যে কিনা? না ভাইয়া, ডেলিভারি চার্জটা আমাদের মধ্যে না। আপনি শপিং করতেছেন, অবশ্যই বাসায় যাওয়ার খরচটা আপনার, আমাদের না। যদি আমরা আপনাকে বাসায় যাওয়ার খরচ দিয়ে দেই তাহলে গাড়ির ভিতরে সেই খরচ আমাদেরকে নিতে হবে, তারপর দিতে হবে।
আচ্ছা আচ্ছা, রাইট।
কারণ আমরা অফার দিতেছি মানে আমাদের লাভের অংশ আমরা কমাইতেছি, সেখানে আমরা লস তো করতে পারবো না ভাইয়া, এটা পসিবল না। অনেকে বলেন যে চার হাজার টাকা দিলে গাড়ি ডেলিভারি দিয়ে দেয়, এরকম অনেক শোরুম থেকে বলতেছে, তারা বাকি টাকাটা ভাই গাড়ির সাথে নিয়ে নেয়, তারপর আপনাকে দেয়। এতটুকু নলেজ তো আমাদের থাকা উচিত, আমরা বাঙালি, এত চালাক জাতি যদি এটা না বুঝি তাহলে ভাই দেড় লাখ টাকার জিনিস কিনতে আসবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, রাইট।
তো এখানে যেটা আছে ডাইনামিক গাড়ি, নয় সিটের গাড়ি।
ডাইনামিক নয় সিট,
জি, অনেকেই চাচ্ছেন যে আমি নয় সিটের গাড়ি নিব, কিন্তু আমার একটু শক্ত গাড়ি দরকার, আর হচ্ছে আমার বাজেটও কম।
আচ্ছা,
তো এই গাড়িটা ফুললি আমাদের নিজস্ব সেট আপ হওয়ার কারণে আমরা এই গাড়িটা সবচেয়ে কম রেটে প্রোভাইড করে থাকি, নয় সিটের এই গাড়িটা। বাদবাকি সব কিছু যে সমস্ত ফিচারগুলো আছে গ্যারান্টি সেম থাকবে। এবং এটা নয় সিটের গাড়ি, এটা অন্যান্য সময় আমাদের সেল এক লক্ষ ষাট হাজার টাকা, এটার পিছনেও সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা,
কুরবানি ঈদ পর্যন্ত এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, নয় সিটের গাড়ি।
নয় সিটের গাড়ি। কিভাবে সম্ভব ভাই এটা?
ভাই আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দেওয়ার জন্য, আমাদের লভ্যাংশটা কমিয়ে আপনাদেরকে দেওয়ার জন্য। এন্ড আরেকটা ব্যাপার বলে রাখি, অবশ্যই কুরবানির পরে গাড়ির দাম বাড়বে, অবশ্যই গাড়ির দাম বাড়বে।
অবশ্যই পারবে।
শুধু যে রেগুলার প্রাইসই বাড়বে এমন না, কারণ সিজন শুরু হবে সব জায়গায় সব শোরুমে গাড়ির দাম বাড়বে। এই ব্যাপারটা সবাই মাথায় রাখবেন আর
যারা নিতে চান এই বিরাট সুযোগটা কাজে লাগান ইনশাল্লাহ।
এই সুযোগটা কাজে লাগাতে পারেন ইনশাআল্লাহ। তো আমরা ভিতর দিকে চলে যাচ্ছি। এরপরে ভিতরে এই যে দেখতে পাচ্ছেন রেড কালারের ডাইনামিক, আপনাদের যে কালারগুলো পছন্দ আপনারা নিতে পারেন, সমস্যা নাই। রেড কালার সবচেয়ে বেশি অ্যাভেলেবেল আছে, পেস্ট কালার আছে, সামনে আমরা ইয়েলো কালার দেখেছি, এর বাহিরে পাতা কালার আছে, আপনারা আপনার পছন্দ অনুযায়ী নিতে পারেন। এটা হচ্ছে স্যান্ডি মিশুকটা, যেটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এখানে যেটা আছে এটা হচ্ছে স্যান্ডি মিশুক মিনি বোরাক, যেটা জি সবকিছুই আপনার মিশুকের মতো, কিন্তু সামনের যে ডিজাইনটা এটা হচ্ছে মিনি বোরাকের।
মিনি বোরাক, রাইট, বোরাক model, বোরাক মডেল, right.
জি, তো এই বোরাক মডেলটা বাদ বাকি ফিচার যেগুলো আছে গ্যারান্টি সেম, একই কথা বারবার বলতেছি, এটা মাথায় রাখবেন। আমাদের শোরুম থেকে যে সমস্ত গাড়িগুলো যায় এই সমস্ত গাড়ির ফিচারগুলো এবং গ্যারান্টিগুলো সেম থাকে। মোটর কন্ট্রোলার বা আপনি যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু চেঞ্জ করেন সেই ক্ষেত্রে গ্যারান্টি পরিবর্তিত হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো এখানে আমাদের এই গাড়িটার সেল ছিল এক লক্ষ ষাট হাজার টাকা এবং কুরবানি উপলক্ষে আমাদের এই গাড়িটার পিছনে পাঁচ হাজার টাকা এতদিন পর্যন্ত ডিসকাউন্ট ছিল, আমরা আরও এক হাজার টাকা বৃদ্ধি করে এক লক্ষ চুয়ান্ন হাজার টাকায় এই গাড়িটা সেল দিচ্ছি, ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
ছয় হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এখানে আছে ডাইনামিক গাড়ি, এটা ব্লু কালার, প্রত্যেকটা কালারও আপনারা দেখতে পারেন। এই পাশটাতে আছে পেস্ট কালার, কারণ এটা যেহেতু সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ গাড়ি, আমরা এটার মধ্যে সবচেয়ে বেশি কালার অ্যাভেলেবেল রাখার চেষ্টা করছি। আর ডাইনামিকের মধ্যে নয় সিটের গাড়ি যেটা, সেটার মধ্যে বাহিরে যেটা দেখেছি পেস্ট কালার, এখানে আছে ব্লু কালার। এটা আপনারা কোরবানি পর্যন্ত সংগ্রহ করতে পারবেন এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায়। এটা হচ্ছে ফোল্ডিং গাড়িটা। আমরা চেষ্টা করতেছি যে গাড়িগুলো সবচেয়ে বেশি যায় এগুলোকে রিজার্ভে বেশি রাখার জন্য, যাতে করে আপনারা আসলে আপনাদেরকে অল্প সময়ের মধ্যে আমরা ডেলিভারি দিতে পারি। এটাও আমাদের কাছ থেকে কোরবানি পর্যন্ত সংগ্রহ করতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। এর বাহিরেও আপনারা যদি কোনো গাড়ি কাস্টমাইজ করে বানাইতে চান, হতে পারে সেটা ফুডকার্টের গাড়ি, ভ্যান গাড়ি বা এভরিথিং, যে কোনো গাড়ি হোক, আপনারা যদি আমাদের কাছ থেকে বানাইতে চান আমাদের স্ক্রিনে দেওয়া সাতাত্তর নাম্বারে যোগাযোগ করবেন। যদি কাস্টমাইজ করে গাড়ি বানাইতে চান স্ক্রিনে থাকা সাতাত্তর নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আমার সাথে কথা বলার জন্য পঁচাশি নাম্বারটাতে যোগাযোগ করবেন।
আপনাদের ঠিকানাটা একটু বলবেন ভাই।
আমাদের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে দশ টাকা অটো ভাড়া লাগবে, জালকুড়ি কড়ইতলা অটো শোরুম।
জালকুড়ি কড়ইতলা অটো শোরুম। আমাদের শোরুমটার নাম হচ্ছে এস এ শামীম মোটরস। এছাড়াও যদি কেউ সরাসরি আমার সাথে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, আমি একটা নাম্বার বলে দিচ্ছি, zero one double nine seven five zero six nine six nine, zero one double nine seven five zero six nine six nine. সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।